এখানে একটা, এই দেখেন মিন্দে বেরিয়েছে, বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। এই দেখেন কত দিক। গম গম খাবি, খাবি গম, গম খাবি, হ্যাঁ গম খাবি। আমাদের গমগুলো খাইয়ে শেষ করে ফেলছে। এই দেখেন, এই দেখেন বেরিয়েছে, দেখছেন? এখানে থাক। গমগুলো খাইয়ে একেবারে শেষ করে ফেলছে। আরো দেখেন, এই দেখেন আর একটা, এইখানে দেখেন কত। ঢুক ঢুক, বাইরে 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 বেরিস নে কেন? গমগুলো থুস নেই খাইয়ে, গমগুলো একেবারে শেষ করে ফেলছিস। এখানে থাক। দোকানে গেল। হুম, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মা। দাঁড়া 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 দাঁড়া। ইয়া, ইস, কামড় দিচ্ছিস, কামড়া কামড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের গম বোনা ছিল, তো গমের গম কাটে নিছি, এখন তিল বুনছি, তো এখন হচ্ছে পানি দিচ্ছি। তো আমাদের গমগুলো একেবারে কাটিয়ে ইন্দুর গর্তের ভিতরে নিয়ে চলে গেছিলো, একদমই গমগুলো নষ্ট করে ফেলছিল। আজকে পানি দিচ্ছি, দেখেন আজকে কতগুলো ইঁদুর বের হচ্ছে। এগুলো সব এক একটা করে গুছাই রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আরও ইঁদুর বের হবে।